আপন মার্টে ঢুকলে আমি একটা বিদেশের ফিল পাচ্ছি।
দৈনন্দিন বাজারটা একসাথে নিয়ে চলে যেতে পারতেছি, এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এক জায়গায় সব কিছু আছে, অনেক বড়।
অ্যাম্বায়েন্সটা অনেক সুন্দর, অনেক বেশি অর্গানাইজড।
আর এখানে বেশ কমফোর্টেবল ফিল করছি আমরা।
ঈদের যেমন চিনি, সেমাই, ইউএসটি মিল্ক থেকে শুরু করে আরও অনেক প্রোডাক্ট রয়েছে।
বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় হচ্ছে এই রিসেন্টলি ওপেন হয়েছে আপন ফ্যামিলি মার্ট। তো এক ছাদের তলে মানে কফি শপ থেকে শুরু করে মানে আপনি নিত্য নতুন যে বাজার লাগে আমাদের প্রত্যেকটা বাজারই এখানে পাচ্ছি। মানে আমি কাইন্ড অফ এখানে আমি একটা বিদেশের ফিল পাচ্ছি আপন মার্টে ঢুকলে। ঈদের বাজার আমি বলবো অনেকটাই করা যাচ্ছে, কারণ আপনার ঈদে সেমাই থেকে শুরু করে কাপড় সবই এখানে একসাথে পাওয়া যাচ্ছে। তা আশা করি আপন ফ্যামিলি মার্ট আমাদের রেসিডেন্সিয়ালে যারা থাকে তাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি।
সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো এটা খুব বড় একটা শপিং এরিয়া। আর এটা যেহেতু সেন্ট্রাল এসি করা, এখন গরমের দিনে আমরা সবচেয়ে বেশি একটা আরামে স্বাচ্ছন্দ্য বোধে এখানে শপিং করতে পারবো। আর এখানে যেই প্রোডাক্টের যে অবস্থা, সব ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল, একটারই বিভিন্ন রকম কোয়ালিটি আছে এখানে, যেটা আমার পছন্দ আমি সেটা নিতে পারতেছি। পাশাপাশি আমরা যেমন গ্রোসারি, আমার সবজি টবজি, মাছ মাংস সব কিছু এখান থেকে নিয়ে একসাথে আমরা মানে দৈনন্দিন বাজারটা একসাথে নিয়ে চলে যেতে পারতেছি। এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট। আর সবচেয়ে বড় হাতের কাছেই এত বড় একটা শপিং ইয়া হওয়াতে আমরা সবাই খুব উপকৃত আর কি।
হ্যাঁ, এক জায়গায় সব কিছু আছে, অনেক বড়, হেঁটে হেঁটে দেখে শুনে কেনা যাবে, এই জন্যই ভালো লাগছে আর কি। অনেক ভিড়, লোকজন বেশি, বিদেশে এরকম ই থাকে না আর কি, কখনো কখনো ভিড় হয় অবশ্য।
আলহামদুলিল্লাহ, সোফার খুবই ভালো, অ্যাম্বায়েন্সও অনেক সুন্দর, plus day to day shopping এবং মেডিকেল সেকশনটাও অ্যাড হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমার আমাদের যে লিস্টিং বা প্রতিদিনের বাজারের যে লিস্ট থাকে আমাদের, সেটা এক জায়গা থেকে পেয়ে যাচ্ছি। সো ওই দিক থেকে আসলে অনেক বেশি কমফোর্টেবল হয়েছে। অ্যাম্বায়েন্সটা অনেক সুন্দর, অনেক বেশি অর্গানাইজড। আর হচ্ছে আমি এখন পর্যন্ত বেশ কয়েকবার আসা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি পেয়েছি। আমার মনে হয় এটা আসলে অনেক বড় একটা অ্যাডভান্টেজ যে একটা সিঙ্গেল প্লেস থেকে আমার পুরো শপিংটা হয়ে যাচ্ছে। আন্তরিক, অনেক হেল্পফুল এবং যখনই কোনো একটা কোয়ারি করছি সাথে সাথে তারা চেষ্টা করছে যে সেটার ফিডব্যাক দেওয়ার জন্য প্রপারলি।
আমার বাসা পাশেই, আমার জন্য আর কি বেটার হয়েছে আপন ফ্যামিলি মার্টটা। আর এখানে বেশ কমফোর্টেবল ফিল করছি আমরা। প্রোডাক্টও ভালো আলহামদুলিল্লাহ, সবই ফ্রেশ ফ্রেশই পাচ্ছি।
ভেজিটেবলগুলো ফ্রেশ, আদার্স আইটেমসগুলো বেশ ভালো।
ঈদকে ঘিরে আমাদের প্রস্তুতি আমরা আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমাদের আস্তে আস্তে ক্রেতা সাধারণ বাড়তেছে। ঈদকে নিয়ে আমাদের যেই সর্বোচ্চ প্রিপারেশন সেটা হলো আমরা ঈদের যে প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করেছি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করার জন্য। আমাদের এখানে অলরেডি ঈদের প্রোডাক্টগুলো আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি। আমাদের এখানে ঈদের যেমন চিনি, সেমাই, ইউএসটি মিল্ক থেকে শুরু করে আরও অনেক প্রোডাক্ট রয়েছে। এর বাইরে আমাদের লাইফ স্টাইল আমাদের চালু হয়েছে, আপনার ইতিমধ্যে কাপড় চোপড়। এর বাইরে আমাদের আপনারা ইতিমধ্যে খেয়াল করছেন আমাদের পিছন সাইডে আমরা কসমেটিক্স, আমাদের নামি দামি যে ব্র্যান্ডের কসমেটিকগুলো আমরা কসমেটিকের স্টোরও চালু করছি। আমাদের মেডিসিন কর্নার আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমাদের একদম ফ্রন্ট সাইডে আমাদের আপন ফ্যামিলি আপন ফার্মেসি রয়েছে। সো কাস্টমার চাইলে তার প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার পর যদি বাসায় মেডিসিন বা নিজের কোনো মেডিসিন ফ্যামিলি কারোর জন্য যদি মেডিসিন প্রয়োজন হয় সে তিনি সেক্ষেত্রে এখান থেকে মেডিসিন নিতে পারে। এর বাইরে আপনি খেয়াল করেছেন আমরা কাস্টমারের সুযোগ সুবিধার জন্য আমাদের এখানে পার্কিংয়ের ভালো একটা সুযোগ সুবিধা করেছে। আমাদের এখানে কোনো পার্কিংয়ের জন্য কোনো চার্জ রাখা হয় না। কাস্টমার চাইলে সময় নিয়ে উনি শপিং করতে পারবে, সময় নিয়ে উনি খাওয়া দাওয়া করতে পারবে, সময় নিয়ে উনি ওনার কেনাকাটা কমপ্লিট করতে পারবে। পার্কিংয়ের জন্য বিশাল একটা এরিয়া আমরা অলরেডি করে নিয়েছি আপন ফ্যামিলি মার্টের ফ্রন্ট সাইডে। আমাদের এখানে মিষ্টির আমরা তিনটা ভালো ভালো মিষ্টির সাপ্লাই রেখেছি। একটা হলো কোকোবেলস, একটা হলো মোহাম্মদি, একটা হলো আপনার প্রিমিয়ার। তো কাস্টমার নিয়ে কাস্টমার তার পছন্দ অনুযায়ী উনি মিষ্টি ক্রয় করতে পারবে। সো আশা করি কাস্টমারের কোনো কিছু বাকি থাকবে না, সবই নিতে পারবে উনি এখান থেকে।